ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম ব্রাং বিং বংশ বুধায় নমঃ, ওম হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব না আপনার নামের আদ্য অক্ষর অনুযায়ী আজকের দিনে চব্বিশে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার কেমন ফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক শেয়ার কমেন্ট করার জন্য অনুরোধ রইল। বন্ধু, আপনাদের জন্য এই চ্যানেল তৈরি করা। চ্যানেলে সমস্ত ইনফরমেশন যেগুলো শেয়ার করা হয় সেগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। পঁচিশে চব্বিশে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার, আজকের দিনে চন্দ্র চিত্রা নক্ষত্র দিয়ে পাস করতে থাকবে, আর স্বাতী নক্ষত্র দিয়েও পাস করতে থাকবে। তুলা রাশিতে চন্দ্র থাকছে আজকের দিনে। তো চলুন আলোচনা করা যাক, নামের প্রথম অক্ষর যদি এ দিয়ে হয়ে থাকে আপনাদের ক্ষেত্রে কি হতে পারে। আজকের দিনটায় আপনাদের ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রটা তো মোটের উপরে ভালো, স্বাস্থ্য ভালো যাবে বলে মনে করছি। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আজকের দিনটায় লাভ ওঠানোর সুযোগ থাকছে। চাকরি জীবন এবং পেশাগত জীবনের ক্ষেত্রে পদোন্নতির মতো সম্ভাবনা থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে আপনাদের নতুন চুক্তি হওয়ার সম্ভাবনা থাকবে। প্রেমেতে আজকের দিনে রোমান্টিকতা থাকছে। দাম্পত্যের ক্ষেত্রে সমঝোতার দরকার আছে আজকের দিনে। আর আপনাদের ভ্রমণের ক্ষেত্রে আনন্দ প্রাপ্তির সুযোগ থাকছে আজকের দিনে। শুভ সময় হতে যাচ্ছে নটা দশ মিনিট থেকে দশটা ছাপ্পান্ন মিনিট। শুভ সংখ্যা আপনাদের তিন এবং শুভ রঙ আপনাদের সাদা হতে যাচ্ছে। যে সমস্ত বন্ধুদের বি দিয়ে নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে স্বাস্থ্যের মধ্যে একটা দুর্বলতা ভাব দেখা দিতে পারে। শিক্ষার ক্ষেত্রে কিছুটা বিভ্রান্তি, উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু মনোযোগের অভাব দেখা দিতে যাচ্ছে আজকের দিনে, তাই সতর্কতার দরকার। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে একটু সতর্কতার দরকার, কেন খরচ খরচা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। যারা চাকরিজীবী বন্ধু আছেন তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের একটু চাপ থাকবে, সমস্যা থাকবে, প্রেশার থাকছে। ব্যবসার ক্ষেত্রে ঝুঁকি না নেওয়াই ভালো আজকের দিনে। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। দাম্পত্যের ক্ষেত্রে উত্তেজনা থাকবে আজকের দিনে। আজকের দিনে সন্তানকে নিয়ে একটু চিন্তা আপনার মধ্যে বর্তাচ্ছে। ভ্রমণ এড়িয়ে গেলে আপনার ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে ভোরবেলা চারটে চুয়াল্লিশ মিনিট থেকে পাঁচটা বত্রিশ মিনিট পর্যন্ত শুভ সময়। ছয় সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন। ধূসর রঙটা আপনারা ব্যবহার করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে।
যাদের নাম শুরু হয়েছে সি দিয়ে, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের স্বাস্থ্যের মধ্যে স্থিতিশীলতা থাকছে, শিক্ষা বা উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো ফল প্রাপ্তির সুযোগ থাকছে, আয় উপার্জন, চাকরি বাকরি বা পেশাগত জীবনের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে, ব্যবসার ক্ষেত্রে লাভজনক জায়গা তৈরি হতে যাচ্ছে। প্রেমের মধ্যে আজকের দিনে সমঝোতা দরকার। সন্তানের সঙ্গে আজকের দিনে ভ্রমণ করতে যাচ্ছেন, সেটা ভালো। দাম্পত্যের ক্ষেত্রে শান্তি থাকবে আজকের দিনটায়। আজকের দিনে পাঁচটা থেকে বিকালবেলা পাঁচটা থেকে ছটা তিরিশ মিনিট সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো। এক সংখ্যাটা ব্যবহার করতে পারেন, নীল রং আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ডি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে স্বাস্থ্যের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সৃজনশীল শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, আরও ভালো হবে। নতুন কোনো সুযোগ আসতে চলেছে। অর্থ ইনকামের জায়গাটা মিশ্র হতে যাচ্ছে আজকের দিনে। চাকরি বা পেশাগত জীবনের ক্ষেত্রে কিছু পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আজকের দিনে। ব্যবসার ক্ষেত্রে নতুন কোনো দিক আপনি পেতে যাচ্ছেন, সাফল্য পাবেন। প্রেমেতে আকর্ষণ আজকের দিনে বাড়বে আপনাদের। দাম্পত্য জীবনের ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি পেতে যাচ্ছে। সন্তান সুখে আনন্দ পেতে যাচ্ছেন, সন্তানের সঙ্গে ভ্রমণ হতে পারে। শুভ সময় আপনাদের ক্ষেত্রে দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। শুভ সংখ্যা পাঁচ এবং সবুজ রং ব্যবহার করতে পারেন, ভালো হবে। ই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকতে পারে, সে একটু খেয়াল রাখবেন। শিক্ষার ক্ষেত্রে বা উচ্চশিক্ষার ক্ষেত্রে মনোযোগের অভাব হতে পারে, বিভ্রান্তির শিকার হতে পারেন, খেয়াল রাখতে হবে। আজকের দিনে খরচ খরচা আপনার বাড়তে পারে কিছুটা। চাকরি জীবনের ক্ষেত্রে বা পেশাগত জীবনের ক্ষেত্রে একটু দ্বিধাদ্বন্দ্ব কাজ করতে পারে আপনার মধ্যে, সতর্কতার দরকার। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে স্থিরতা আজকের দিনে মোটামুটি থাকবে, তবে স্থবির অবস্থা থাকতে পারে। প্রেমেতে দূরত্ব যাতে না বাড়ে সেদিকটা খেয়াল রাখুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে উত্তেজনা বেশি হতে যাচ্ছে, সন্তানেরকে নিয়ে চাপ হতে পারে, আজকের দিনে সমস্যা তৈরি হতে পারে, একটু খেয়াল রাখুন তার লেখাপড়ার দিকে। আর ভ্রমণ এড়িয়ে চললে আজকের দিনটা ভালো হবে। বারোটা তিরিশ মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। আট সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, বাদামি রং ইউজ করতে পারেন, ভালো হবে। এফ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে শিক্ষার ক্ষেত্রে উন্নত জায়গা তৈরি হতে যাচ্ছে। আর স্বাস্থ্য জায়গাটা মোটামুটি ঠিকঠাক থাকবে, ভালো হবে। আর্থিক জায়গাটা মোটের উপরে ভালোর দিকে যাবে বলে মনে করছি। আয় বা চাকরি পেশা মোটামুটি ঠিকঠাক থাকবে বলে মনে করছি। আজকের দিনে প্রশংসা প্রাপ্তিরও সুযোগ থাকছে। পেশাগত জীবনের ক্ষেত্রে, চাকরি জীবনে, ব্যবসার ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকবে। প্রেমেতে আজকের দিনটে রোমান্স থাকছে অনেকটা বেশি। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনে সমঝোতার দরকার আছে। সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন। আজকের দিনে ছটা থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। দুই সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে এবং গোলাপি রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। সি দিয়ে যে সমস্ত বন্ধু, জি দিয়ে যে জি অক্ষর দিয়ে জি অক্ষর দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে স্বাস্থ্য আপনার ভালো যাবে। চাকরি জীবনের ক্ষেত্রে বা পেশাগত জীবনের ক্ষেত্রে আজকের দিনে স্থায়িত্ব থাকছে, ভালো হবে। আর্থিক জায়গাটা উন্নতির জায়গা হতে যাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে ভালো হবে আজকের দিনে, উচ্চশিক্ষার ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। আজকের দিনে দাম্পত্য জীবনে শান্তি বা আনন্দ পাবেন। সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন। প্রেমের ক্ষেত্রেও শান্তি থাকছে আজকের দিনটা। আজকের দিনে তিনটে থেকে বিকালবেলা চারটে তিরিশ মিনিট পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। নয় সংখ্যাটা ব্যবহার করুন এবং কমলা রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এইচ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা স্বাস্থ্যের মধ্যে দুর্বলতা আজকের দিনে বর্তাতে পারে। দূর ভ্রমণ এড়িয়ে গেলে ভালো হবে আজকের দিনে। সন্তানকে নিয়ে ভীষণ পরিমাণে উত্তেজনা আসতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে দাম্পত্য জীবনের ক্ষেত্রে, প্রেম জীবনের ক্ষেত্রে, তাই সতর্কতার ভীষণ দরকার। অর্থের অভাব হতে পারে, অর্থ খরচের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। চাকরি জীবনের ক্ষেত্রে বা পেশাগত জীবনের ক্ষেত্রে কিছুটা দ্বন্দ্ব আসতে পারে, খেয়াল রাখতে হবে। আর ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ঝুঁকি না নেওয়াটাই আজকের দিনে বেশি ভালো হবে। বিভ্রান্তির শিকার হতে পারেন উচ্চশিক্ষার ক্ষেত্রে সতর্কতার দরকার। যারা প্রাইমারি শিক্ষা করছেন তাদের ক্ষেত্রে বলবো একটু দুর্বলতা জায়গা তৈরি হয়ে আছে, বিভ্রান্তির শিকার হতে পারেন, একটু বেশি করে সময় দিয়ে পড়াশোনা করুন। আই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা ভ্রমণের ক্ষেত্রে শান্তি পাবেন, সুখ পাবেন, সন্তান সুখ পেতে যাচ্ছেন, ভালো হবে। দাম্পত্য জীবনে আকর্ষণ ক্ষমতা বেশি থাকছে, দাম্পত্য জীবনে যেমন আকর্ষণ থাকছে, প্রেমেতে লাভ ওঠানোর সুযোগ থাকছে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মুনাফা অর্জনের সুযোগ থাকছে। চাকরির জায়গাটা আয় উপার্জন ভালোর দিকে যাবে এবং নাম সম্মান খ্যাতি প্রতিপত্তি ভালো হতে যাচ্ছে। উচ্চশিক্ষায় সাফল্য, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন। আজকের দিনে এগারোটা থেকে সকালবেলা এগারোটা থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময় কাজে লাগান। সাত সংখ্যাটা ভালো হতে যাচ্ছে, বেগুনি রং ব্যবহার করুন। যে দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু, তাদের ক্ষেত্রে বলবো ভালো শিক্ষা হতে যাচ্ছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য পাবেন আজকের দিনে। প্রেম রোমান্স ভালো হতে যাচ্ছে আজকের দিনটায়। আজকের দিনে সন্তান আনন্দ, সন্তান সুখে সুখী হওয়ার সম্ভাবনাও থাকছে। অপরদিকে প্রেমের ক্ষেত্রেও রোমান্সটা বাড়বে, দাম্পত্য জীবনে শান্তি পাবেন।
আর চাকরি জীবনের ক্ষেত্রে বা পেশাগত জীবনের ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে, ব্যবসার ক্ষেত্রে মুনাফা অর্জন হবে, আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। আজকের দিনে সকাল আটটা থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা ব্যবহার করুন, ভালো হবে। তিন সংখ্যাটা ব্যবহার করুন, সাদা রংটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। কে দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে দুর্বল হতে যাচ্ছে আপনাদের শিক্ষার ক্ষেত্র, তাই শিক্ষার ক্ষেত্রে সময় দিতে হবে বেশি করে। বিভ্রান্তির শিকার যাতে না হন খেয়াল রাখবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে মনোযোগের অভাব হতে পারে। আজকের দিনে ভ্রমণ এড়িয়ে গেলে ভালো হবে। দাম্পত্য জীবনে দূরত্ব বাড়ার সম্ভাবনা থাকবে এবং সন্তানকে নিয়ে মেন্টাল স্ট্রেস বাড়তে পারে, খেয়াল রাখতে হবে। যারা প্রেমের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে ভাই সতর্ক থাকতে হবে, প্রেম ছিন্ন বিচ্ছিন্ন করতে যাবেন না। ব্যবসা বাণিজ্য আজকের দিনে ধীর গতিতে চলবে। চাকরি জীবনের ক্ষেত্রে কিছুটা দ্বিধা, দ্বন্দ্ব এবং মানসিক চাপ আসতে পারে, খেয়াল রাখতে হবে। অর্থের অভাবে কাজ পণ্ড হতে পারে, খেয়াল রাখতে হবে। আজকের দিনে দুপুর একটা থেকে দুটো তিরিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগাবার চেষ্টা করুন এবং ছয় সংখ্যাটা ব্যবহার করুন, ধূসর রং ব্যবহার করতে পারেন, ভালো হবে। এল দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন, ভ্রমণ সুখ পেতে যাচ্ছেন। দাম্পত্য জীবনে এবং প্রেম জীবনের ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা থাকছে এবং ভালো হবে, আনন্দ পাবেন। চাকরি, ব্যবসা, পেশা উভয় ক্ষেত্রেই কিন্তু আপনাদের আজকের দিনে মুনাফা অর্জনের সুযোগ থাকছে, নাম কামাবার সুযোগ থাকছে। উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষা উভয় ক্ষেত্রেই ভালো ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিকভাবে সফল সফলতম দিন হতে যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনে বিকালবেলা পাঁচটা থেকে ছটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা কাজে লাগান, ভালো হবে। এক সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক হবে, নীল রং ব্যবহার করতে পারেন। এম দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে শিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। নতুন চাকরির জন্য যারা শিক্ষা গ্রহণ করছিলেন তাদের ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। চাকরি বা পেশার ক্ষেত্রে পরিবর্তনের যোগ থাকছে, যারা চাকরি প্রার্থী বন্ধু চাকরি পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে নতুন দিগন্ত হতে যাচ্ছে, ভালো হতে যাচ্ছে। আকর্ষণ ক্ষমতা আপনাদের বাড়বে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে উষ্ণতা বৃদ্ধি পাবে। সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন। আজকের দিনে ব্যবসাতে নতুন আর্থিক লাভ ওঠানোর দিক দর্শন পেতে যাচ্ছেন। আজকের দিনে দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত সময় বেশ ভালো। পাঁচ সংখ্যাটা ব্যবহার করুন, সবুজ রং ব্যবহার করুন, ভালো হবে। এন দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটায় ভ্রমণ এড়িয়ে গেলে ভালো হবে। দাম্পত্য জীবন এবং প্রেম জীবনের ক্ষেত্রে দূরত্ব যাতে না বাড়ে, উত্তেজনা যাতে বাড়ে সেদিকটা খেয়াল রাখার দরকার আছে।
উচ্চশিক্ষা বা প্রাইমারি শিক্ষায় বিভ্রান্তির শিকার হতে পারেন, খেয়াল রাখতে হবে। অর্থ খরচার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। চাকরি বা পেশার মধ্যে যারা আছেন তাদের ক্ষেত্রে দ্বিধা দ্বন্দ্ব অনেকটা কাজ করতে পারে, তাই কাজ পণ্ড হয়ে যেতে পারে, খেয়াল রাখতে হবে। ব্যবসা বাণিজ্য ধীর গতিতে চলবে আজকের দিনে আপনাদের। আজকের দিনে দুপুর বারোটা তিরিশ মিনিট থেকে একটা পর্যন্ত সময় দুপুরবেলা কাজে লাগান ভালো করে। আট সংখ্যাটা ব্যবহার করতে পারেন, বাদামি রংটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ও দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো উন্নতির যোগ থাকছে আজকের দিনে সার্বিকভাবে। প্রেম, রোমান্স, দাম্পত্য জীবন, সন্তান সুখ, ভ্রমণ ভালোর দিকে যাবে আজকে আশা করি। যারা ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন তাদের ক্ষেত্রে লাভ ওঠানোর সুযোগ থাকছে। চাকরি বা পেশাতে প্রশংসা প্রাপ্তিরও সুযোগ থাকছে আজকের দিনে। আজকের দিনে ছটা থেকে সাতটা তিরিশ মিনিট পর্যন্ত সকালবেলার সময়টা কাজে লাগান। দুই সংখ্যাটা ব্যবহার করতে পারেন। গোলাপি রংটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। পি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে সন্তান সুখ বৃদ্ধি হতে যাচ্ছে আজকের দিনটায়। আজকের দিনে ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাবেন। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য, চাকরি জীবন এবং উচ্চশিক্ষার ক্ষেত্রেও শুভ ফল প্রাপ্তির সুযোগ অনেকটা থাকছে। আর্থিকভাবে আপনি গেনার হতে যাচ্ছেন। আজকের দিনে বিকালবেলা তিনটে থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো এবং নয় সংখ্যাটা ব্যবহার করতে পারেন, কমলা রং ব্যবহার করতে পারেন, ভালো হবে। কিউ দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে ভ্রমণ এড়িয়ে গেলে ভালো হবে। ভুল বোঝাবুঝি হতে পারে দাম্পত্য জীবন এবং প্রেম জীবনের ক্ষেত্রে, উত্তেজনা আসতে পারে। সন্তানকে নিয়ে ভীষণ টেনশনে পড়তে পারেন। আজকের দিনে বিভ্রান্তির শিকার হতে পারেন। স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে। আজকের দিনে শিক্ষার ক্ষেত্রেও বিভ্রান্তির শিকার হওয়ার সম্ভাবনা থাকছে। অর্থ খরচের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার। চাকরি জীবন এবং পেশা জীবনের ক্ষেত্রে ভীষণ প্রেশার থাকবে এবং নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, আপনার যারা যাদের অফিস কলিগ আছে তাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং ঠিক মতো রাখার চেষ্টা করুন। আজকের দিনে দুটো থেকে তিনটে তিরিশ মিনিট দুপুরবেলার সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো। চার সংখ্যাটা ব্যবহার করুন এবং আপনারা কালো রং ব্যবহার করতে পারেন, ভালো হবে। আর দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে ভ্রমণ সুখ পেতে যাচ্ছেন এবং সন্তান সুখ পেতে যাচ্ছেন। আজকের দিনে দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য, প্রেম জীবনের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। চাকরি বা পেশাতে আপনাদের ক্ষেত্রে ভীষণ প্রেশার থাকছে, তবুও বলবো নতুন সুযোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, ভালো ফল পাবেন। আর্থিক ক্ষেত্রে উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষায় সাফল্য প্রাপ্তির সুযোগ থাকছে। আজকের দিনে এগারোটা থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত শুভ সময়। সাত সংখ্যাটা আপনারা ব্যবহার করতে পারেন। বেগুনি রং ব্যবহার করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে।
এস দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের প্রেম, রোমান্স, দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য এগুলো ভালোর দিকে যাবে আশা করা যায়। আজকের দিনে ভ্রমণেতে সাফল্য পেতে যাচ্ছেন, সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন। আজকের দিনে চাকরি, ব্যবসা, পেশাতে আজকের দিনে সাফল্য আছে। আর্থিক যোগাযোগ আপনার ভালো হতে যাচ্ছে আজকের দিনে। উচ্চশিক্ষায় সাফল্য, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রেও ভালো হবে। সকালবেলা আটটা থেকে নটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। তিন সংখ্যাটা ব্যবহার করুন এবং সাদা রং ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। টি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে বিভিন্ন দিক থেকে প্রেশার আসতে পারে। যারা লেখাপড়া করছেন তাদের ক্ষেত্রে বলবো বেশি সময় দিয়ে পড়াশোনা করুন। উচ্চশিক্ষায় বিভ্রান্তির শিকার হতে পারেন, মনোযোগের অভাব হতে পারে আজকের দিনে। খরচ খরচার দিকে লাগাম দেওয়ার দরকার আছে। সরকারি চাকরি বা বেসরকারি ক্ষেত্রে যারাই কাজকর্ম করেন বা পেশা, যে কোনো পেশার সঙ্গে যুক্ত আছেন আপনি, দ্বিধা দ্বন্দ্বে আপনি কাজ পণ্ড করে ফেলবেন, তাই সতর্কতার দরকার আছে। ব্যবসার ক্ষেত্রে আজকের দিনে স্থিতিশীলতা বজায় রাখার জন্য ধীর গতিতে চলুন। প্রেমের ক্ষেত্রে দূরত্ব বাড়তে পারে, দাম্পত্য জীবনে আশাতীত সাফল্য নাও পেতে পারেন আজকের দিনে। ভ্রমণেতে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন, শুভ নয় আজকের দিনে, এড়িয়ে চললে ভালো হবে। দুপুরবেলা একটা থেকে দুটো তিরিশ মিনিট পর্যন্ত সময়টা অনেকটা ভালো। আজকের দিনে ছয় সংখ্যাটা ব্যবহার করতে পারেন। ধূসর কালার আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতেই যাচ্ছে। যাদের ইউ দিয়ে নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা আপনাদের ক্ষেত্রে ভ্রমণ সুখ পেতে যাচ্ছেন আজকের দিনে, শুভ শুভ হতে যাচ্ছে। সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন, শিক্ষার ক্ষেত্র ভালো হবে, উচ্চশিক্ষায় সাফল্য পাবেন, আর্থিক জায়গাটা ডেভেলপ হতে যাচ্ছে। যারা ব্যবসা বাণিজ্য করছেন মুনাফা অর্জনের জায়গাটা অনেকটা বৃদ্ধি পেতে যাচ্ছে, ভালো হবে। প্রেমের শান্তি পাবেন। দাম্পত্য জীবনে আজকের দিনে কামকলা বৃদ্ধি পেতে যাচ্ছে। চাকরি, ব্যবসা, পেশা উভয় ক্ষেত্রেই ভালো ফল পাবেন বলে মনে করছে। আজকের দিনে নাম, খ্যাতি, সম্মান এগুলো বৃদ্ধি পাওয়ার যোগ দেখা যাচ্ছে। বিকালবেলা পাঁচটা থেকে ছটা তিরিশ মিনিট পর্যন্ত শুভ সময় আপনাদের। এক সংখ্যাটা ব্যবহার করতে পারেন, নীল রংটাও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। ভি দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো নতুন সুযোগ আসবে, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য, সৃজনশীল কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, শিক্ষা প্রাইমারি ক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। আজকের দিনে ভ্রমণতে আনন্দ পাবেন। আজকের দিনে সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন, সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে যারা কনসিভ করে রেখেছেন। প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে যারা আছেন আকাশে বাতাসে ভাসবেন। দাম্পত্য জীবনের উষ্ণতা, প্রেম প্রীতি ভালোবাসা বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে। আজকের দিনে চাকরি বাকরি করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। ক্যাম্পাসিং আছে তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সুযোগ থাকছে। চাকরির জন্য নতুন কোনো অ্যাপ্লাই করেছিলেন সেক্ষেত্রেও শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে বলে মনে করছি। আজকের দিনে শুভ সময় আপনাদের ক্ষেত্রে দশটা থেকে এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত। পাঁচ সংখ্যাটা ব্যবহার করুন, সবুজ সংখ্যাটা সবুজ রংটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে।
ডাব্লু দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনটা ভ্রমণ এড়িয়ে গেলে ভালো হবে। সব ক্ষেত্রে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য, প্রেম জীবন এবং চাকরি জীবনের ক্ষেত্রে মাথা গরম করে সমস্যার সৃষ্টি করে ফেলতে পারেন, সতর্কতার দরকার আছে। সন্তানের সঙ্গে দুর্ব্যবহার করতে যাবেন না, তার খারাপ জায়গাগুলোকে তাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করুন, কিন্তু দুর্ব্যবহার করতে যাবেন না। মনোযোগের অভাবের কারণে আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, বিভ্রান্তির শিকার হতে পারেন আজকের দিনে প্রাইমারি শিক্ষার ক্ষেত্রেও। তাই সতর্কতার ভীষণ ভীষণ দরকার আছে। দুপুরবেলা বারোটা তিরিশ মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। আট সংখ্যাটা ব্যবহার করতে পারেন। বাদামি রংটা আপনাদের ক্ষেত্রে মঙ্গলজনক হতে যাচ্ছে। এক্স দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে শিক্ষা, উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে আশাতীত সাফল্য পেতে যাচ্ছেন। আয় উপার্জন বাড়বে, চাকরি ব্যবসা পেশাতে সাফল্য পাবেন। প্রেমেতে প্রেমানন্দ হতে যাচ্ছে, আকাশে বাতাসে ভাসবেন, রোমান্স অনেকটা বৃদ্ধি পেতে যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমঝোতা আজকের দিনে অত্যন্ত ভালো হতে যাচ্ছে। আজকের দিনে সন্তান সুখে সুখী হবেন, ভ্রমণেতে শুভাশুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে ছটা থেকে সাতটা তিরিশ মিনিট সকালবেলা পর্যন্ত সময়টা বেশ ভালো। দুই সংখ্যাটা ব্যবহার করতে পারেন। গোলাপি রঙ আপনাদের ক্ষেত্রে যাচ্ছে ভালোভাবে। ওয়াই দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে আপনাদের শান্তি প্রাপ্তির সুযোগ থাকছে। প্রেমের ক্ষেত্রে আনন্দ পাবেন, সন্তান সুখে, যারা দাম্পত্য জীবনে আছেন আনন্দ ভালো হতে যাচ্ছে, সন্তান সুখে সুখী হতে যাচ্ছেন, ভ্রমণেতেও সুখী হতে যাচ্ছেন, আনন্দ হতে যাচ্ছে আপনাদের। ব্যবসায়িক বা আপনার দাম্পত্য ভ্রমণ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনটা। ব্যবসায়িক মুনাফা পাবেন, ভীষণভাবে শুভ হতে যাচ্ছে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য করছেন সেক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। চাকরি বা পেশাগত জীবনের ক্ষেত্রে স্থায়িত্ব বৃদ্ধি পাবে, ভালো হবে বলে মনে করছি। আর্থিকভাবে উন্নতির যোগ থাকছে। উচ্চশিক্ষা, প্রাইমারি শিক্ষায় ভালো ফল পাবেন বলে মনে করছি। আজকের দিনে বিকালবেলা তিনটে থেকে চারটে তিরিশ মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। নয় সংখ্যাটা ব্যবহার করুন, কমলা কালার ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। Z দিয়ে যে সমস্ত নক্ষত্রে, Z দিয়ে যে সমস্ত বন্ধুদের নাম শুরু তাদের ক্ষেত্রে বলবো আজকের ক্ষেত্রে আপনারা ভ্রমণ এড়িয়ে গেলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি হতে পারে, সন্তানের সঙ্গে ঝামেলা তৈরি হতে পারে এবং প্রেমের ক্ষেত্রে আজকের দিনে ঝুঁকি না নেওয়াই ভালো, ভুল বোঝাবুঝি হতে পারে। আজকের দিনে ব্যবসা বাণিজ্য ধীর গতিতে চালান, ইনভেস্টমেন্ট বেশি করার দরকার নেই, আজকের দিনে ঝুঁকি নিতে যাবেন না বেশি। চাকরি বা পেশার মধ্যে দ্বন্দ্ব থাকবে, মেন্টাল প্রেশার বাড়তে চলেছে, কাজের চাপ অনেকটা বাড়তে পারে। আজকের দিনে খরচের উপরে লাগাম দিন, উচ্চ শিক্ষার ক্ষেত্রে বিভ্রান্তির শিকার হতে পারেন এবং দাম্পত্য প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে দুর্বলতা জায়গা তৈরি হয়ে আছে, বেশি করে সময় দিয়ে পড়াশোনা করতে হবে আপনাদের। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি আপনাদের জন্য প্রস্তুত করা, তাই চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পেতে বন্ধু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর আপনাদের তো অনেকগুলো ভিডিও দেওয়া হয়, একটু শরীর খারাপের জন্য কিছু ভিডিও দেওয়া হয়নি কয়েকদিন। তো ঘটনাচক্রে আপনাদের এতগুলো ভিডিও দেওয়া হয়, আপনারা লাইক শেয়ার কমেন্ট করছেন না, একটু করলে ভালো হয়, তাতে আমারও ইন্টারেস্ট বাড়বে আর কি বেশি করে আরও কিছু ভিডিও দেওয়ার জন্য। আর সঙ্গে থাকুন, ভালো থাকুন। অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিও দেখবেন, নিউমারিক নিউমারোলজি নিয়ে আমি একটা ভিডিও দিচ্ছি আপনাদের, সংখ্যাতত্ত্ব অনুযায়ী মূলাঙ্ক অনুযায়ী কী ফল পেতে যাচ্ছেন না, রাশিফল তো আছে বরাবর কেপি পদ্ধতিতে রাশিফলের ভিডিও দেওয়া হয়ে থাকে, সেটাকে একটু ফলো আপ করলে আশা করি আপনাদের অনেক অনেক কিছু নলেজ গেন হবে এবং আপনাদের জীবনটা সরল সহজভাবে এগিয়ে নিয়ে যেতে পারবেন প্রতিদিনের জন্য। ধন্যবাদ, সঙ্গে থাকুন, ভালো থাকুন।